আরজিকর কাণ্ডের আজ এক মাস হলো। গত মাসের নয় তারিখে আরজিকরের নক্কারজনক ঘটনাটি ঘটে। তার প্রতিবাদেই আমরা দেখতে পেয়েছি বিচার চেয়ে গতকাল সারা রাজ্যের মানুষ পথে নেমে রাত দখল করে। পথে নামতে দেখা যায় অভয়ার বাবা মাকেও, তারাও সমস্বরে প্রতিবাদে গর্জে উঠেছে বিচার চেয়ে। গতকাল সারা রাত প্রতিবাদের পর এখনো যাদবপুর ও আরজিকরে চলছে প্রতিবাদ। নিহত চিকিৎসকের ন্যায় বিচারের দাবিতে কোথাও চলছে স্লোগান, কোথাও ছবি এঁকে করা হচ্ছে প্রতিবাদ। আরজিকর হাসপাতালে তুলির টানে আঁকা হয়েছে দুর্গার ত্রিনয়নী মূর্তি। সেই মূর্তি তিনটি চোখ নিহত চিকিৎসকের নামে করা হয়েছে। গতকাল রাতেও অনেকেই ছবি এঁকেছেন, সেই সব ছবি রাখা হয়েছে প্রতিবাদ মঞ্চে। অপরদিকে আজ এক মাস পর শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে। আন্দোলনরত চিকিৎসকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। পাশাপাশি চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছিল শীর্ষ আদালত। স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে রয়েছে বাংলার প্রতিবাদী মানুষজন। Bureau report, R V news.